সারা, আমি তোমাকে আবারও পেয়ে হারিয়ে ফেললাম। আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, I don't know যে তুমি এটা দেখছো কিনা। সারা, তুমি যদি এটা দেখে থাকো, please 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 do contact with me. Here is my contact number zero one.
Hello Aman, আমি সারা।
ফাইনালি ফাইনালি আবারও দেখা হয়ে গেল। ফিফটিন ইয়ার্স কম সময় না, ভাবা যায় পনেরো বছর পরে আবারও স্কুল ফ্রেন্ডের সাথে দেখা, কি মিরাকেল, তাই না?
ছোটবেলাটা ভালো না, আমরা কত ইনোসেন্ট ছিলাম, লাইফে কোনো কষ্ট দুঃখ কিছুই ছিল না।
হুম, প্রতিটা মানুষই তার লাইফের বেস্ট ডেজগুলো স্কুল লাইফে কাটায়। একটা মানুষ তার প্রেজেন্ট লাইফে যত ভালো থাকুক না কেন, সে বিশ্বাস করে সে তার পাস্টেই ভালো ছিল, যার জন্য প্রতিটা সময় প্রতিটা মুহূর্তেই সে তার পাস্টকে মিস। আচ্ছা, সেদিন তারপরে কি করেছো?
সবটুকু বিশ্বাস ভেঙে গিয়েছিল। বাসায় ফেরার পর বাবার দিকে তাকাতে পারছিলাম না। যাকে বিশ্বাস করে বাবা আমাকে ঠকিয়ে পালিয়ে গিয়েছিলাম, সেই আমাকে ঠকিয়ে চলে গেল।
কি খাবা বলো?
আমি স্পাইসি লাভার। ঝাল ঝাল ফুচকা।
ফাইন। মামা
একটা ঝাল ঝাল ফুচকা।
হ্যালো, কই তুমি? একটু বারান্দা শুধু,
আমি বারান্দা দিই, বলো।
এদিকে তাকাও। Happy birthday.
আরে আজকে সতেরোই মে, আমি তো নিজে ভুলে গেছিলাম, তুমি মনে রাখছো?
আমার সবসময় মনে থাকে। নিচে আসো, একসাথে কেক কাটবো।
আচ্ছা ওয়েট করো, আসছি।
কেক কাটবো।
কি ব্যাপার, কিছুই বলছো না?
তোমার চোখে আমি দেখি ভাঙা বিশ্বাসের দাগ, কিন্তু আমি কথা দিচ্ছি এই চোখে আবার হাসি ফিরিয়ে আনবো। যদি প্রেম মানে প্রতারণা হয়, বিশ্বাসঘাতকতা হয়, তবে আমি তোমাকে দেখাবো প্রেম কিভাবে প্রতিজ্ঞা হয়ে বেঁচে থাকে। Sara, I love you.
I love you too. আমি বাবার সাথে কথা বলছি, বাবা বলছো তোমাকে বাসায় যেতে।
বলে ফেলছো, কিন্তু আমি তো এখনো প্রিপেয়ার না।
কোনো কিন্তু না, আমি বলছি তোমাকে যেতে হবে। আর শোনো, আমার বাবা মা এরকম না যে তুমি গেলে বলবে স্টাবলিশ হয়ে আসো তারপর আমি বিয়ে দিব, এরকম না। তারা অনেক ভালো মানুষ, তুমি এমনি গেলে বিয়ে দিবে।
ওকে ফাইন, ঠিক আছে, যাবো তাহলে।
ও আমাদের বাসায় কেন? আর ওকে বাসায় বসতে দিছো কেন? এই তুই আমাদের বাসায় আসছিস কেন? হ্যাঁ, আমার সাথে চিটিং করার পর তুই আমাদের বাসায় আসছিস? চিটার, বেইমান। আমি বুঝিনি তুমি এরকম সিচুয়েশন হ্যান্ডেল করছো। আমি ভাবছি তুমি আমার সাথে বেইমানি করছো, আমি অনেক কষ্ট পেয়ে গেছিলাম।
It's okay.
I love you.
I love you so much.
তোমার সাথে কাটানো এই একটা মাস আমার লাইফের সবচেয়ে সুন্দর সময়, কিন্তু আমি তোমার সাথে থাকতে পারতেছি না।
আবার যদি কখনো তোমার হাসি ছিঁড়ে যায়, আমি পাশে আছি, অদৃশ্য নিঃশব্দের মতো।
কি হয়েছে, তুমি রাস্তার মধ্যে এরকম করতেছো?
তুই তিনটা বিয়া করে চার নাম্বার বিয়া করতে গেছস, তোর তো সাহস কম না।
এগুলো কে কইছে? এগুলো মিথ্যা কথা।
তোর আজকে আমি পুলিশে দিব, আয়।
পুলিশে দিবা কি? তুমি আমার বউ। এই ভাই, কি রে ভাই, আশ্চর্য ঘটনা। আমার বউ ভাই, আপনারা কেন ডিস্টার্ব করতেছেন না?
হ্যাঁ।
কি হয়েছে তোমার? এমন মুখ গোমরা করে আছে?
আমি তো ভাবছিলাম তুমি হারায় গেছো।
না, হারাই নাই। ওই যে বলেছিলাম, যখনই বিপদে পড়বে তখন আমার পাশে পাবে। তাই তুমি ছেড়ে গেলেও আমি ছাড়তে পারিনি।
সেই ছোট্টবেলা থেকে যখনই তোমাকে আমার প্রয়োজন ছিল তুমি আমার পাশে আসছো। সবসময় আমি তোমাকে ছেড়ে গেলেও তুমি কখনো ছেড়ে যাবে না। এত কেন ভালোবাসো আমাকে?